আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিন কিন্তু আমাদের প্রোডাক্টগুলো এরকমভাবে দেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, এদিকেও কিন্তু অসংখ্য প্রোডাক্ট চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে। এই যে এরকম পেটি বাই পেটি প্রোডাক্ট আমরা ডেলিভারি দিয়ে থাকি, অথবা চাইলে এরকম আশি পিসের গাঁটটি বাই গাঁটটি প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনি চাইলে বাসায় বসে কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখুন, আমাদের এখানে কিন্তু ট্রাক ভর্তি হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। সো যারা কিনা পাইকারিতে থ্রি পিস নিতে চাচ্ছেন, সরাসরি কারখানা থেকে নরসিংদী বাবুরহাট থেকে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইজে পাইকারি থ্রি পিসগুলো আমরা দিয়ে থাকি।